সংসারে একটা মেয়ের কোনো কাজই থাকে না, আসলে সে বসে বসেই খায়। কি কাজ করে সে? সে সারাক্ষণ বসে বসে খায় আর ঘুমায়, তার তো কোনো কাজ থাকারই কথা না, কারণ সে মেয়ে। মেয়েদের কি কোনো কাজ থাকে? কোনো কাজ থাকে না। যত সব কাজ থাকে সংসারের ছেলেদের, আর থাকে শাশুড়িদের, আর বউ বলেন মেয়ে বলেন তাদের কোনো কাজই থাকে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দয়ায় আমিও ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছো সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তা আজকে শুরু করলাম সকাল থেকে আমার ভিডিওটি। তো এই যে সকালবেলা পরোটা ভেজে নিচ্ছি। তো আসলে এটা তো কোনো কাজই না ভাই, পরোটা ভাজা কি কোনো কাজ? এটা খালি বেলবো, ভাজবো, সবার সামনে নিয়ে দিয়ে আসবো, এটা কোনো মেয়েদের কাজই না, এটা কাজের মধ্যে পড়েই না। এটা কেন কাজ হতে যাবে? এটা তো পরোটা। একটা মেয়ে আসলে কোনো কাজই করে না, সে বসে বসে খায় আর ঘুমায়, কারণ তারা যাই করে সেগুলা কাজে না। আর ছেলেরা হাটে বাজারে যেগুলা করা হয় ওগুলাই কাজ, আর সংসারের মধ্যে শাশুড়িরা যেগুলা করে সেটাও কাজের মধ্যেই পড়ে, আর বউরা যেগুলা করে এগুলা কাজের মধ্যে পড়েই না। আমিও বলি হ্যাঁ, এগুলো আসলে কাজই না, কারণ এগুলা করতে হবে, এগুলা করা দরকার, এতটুকু। তো আমি পরোটাটা ভেজে নিচ্ছি, ভাজে টাজে সবার সামনে নিয়ে দিয়ে আসবো। এটাও কিন্তু কাজ না, এটা কারো চোখেই পড়ে না। তারপর অবশ্য এই কথাটা শুনতে শুনতে কানটা না ঝালাপালা হয়ে গেছে ভাই, বসে বসে খাইতাছি, কোনো কাজই করতাছি না। তো কাজটা কি আপনারা অবশ্যই অবশ্যই আমার কমেন্টে জানাইয়া যাবেন যে কাজটা আসলেই কি, কোন জিনিসটা কাজ করলেই এটাকে কাজ বলে। তো এই যে পরোটা খেতে বসলাম, বুঝেন না ভাই, বসে বসে খাইতাছি, সবাই খাওয়ার পরেই বসলাম খাওয়ার জন্য, তারপরও খাইতাছি, সমস্যা নাই, সবাই না খাওয়াই খাইতাছি। এটাই আসলে আমাদের শুনতে হবে। এই যে তারপরে এই যে দেখুন গামলা ভর্তি, এগুলা কি? এগুলা কি কাজ? এগুলা কোনো কাজই না। এগুলা কেন কাজ হতে যাবে? এগুলো তো জামা কাপড়, এমনি এমনি খালি রোদে শুকাবো আর ঘরে নিয়ে ভাঁজ করে রাখিয়ে দিবে, এগুলা কোনো কাজ হবেই না। কেন কাজ হতে যাবে? এগুলা ধোয়াও কোনো কাজ নেই, এগুলা জাস্ট পানিতে চুবাবো আর নিয়ে রোদে শুকাতে দেবো, জাস্ট এতটুকুই। এই যে চলে আসলাম এখন এগুলা ধোয়ার জন্য, এগুলা পরিষ্কার করে নিয়ে রোদে শুকোতে দেবো। তো হ্যাঁ, এটাও কাজ না, আমিও মনে করি এটা কোনো কাজের মধ্যেই পড়ে না, এটা কাজ হতেই পারে না। তারপর সব গুছিয়ে গাছিয়ে রান্নাঘরে চলে আসলাম। এই যে রান্না করতেছি দেখেন। তো রান্না করাটাও তেমন একটা কাজ না, এটা করতে হবে, এটা মেয়েদের করা লাগবো, এটা করা দরকার, এটা করতে হবে। তো এটা কাজের মধ্যে পড়ে না, এটাও কোনো কাজ না। এটা কেন কাজ হতে যাবে? এটা তো রান্না করা, চুলার মধ্যে লাকড়ি দেবো, আগুন ধরিয়ে দেবো, পরে পাতিল বসিয়ে দেবো, এমনি এমনি হয়ে যাবে। এখানে কোনো কষ্টই করা লাগে না, কোনো কাজই করা লাগে না।
এইভাবেই আসলে আমাদের জীবনটা, কি আর বলবো, বলার কোনো ভাষা পাচ্ছি না। হাজব্যান্ড ঘরে এসে বলে কি কাজ করি, শাশুড়ি বলে সারাদিন কি কাজ করি। তাই চিন্তা করলাম আজকে একটু আপনাদের সাথে শেয়ার করি যে কি কাজ করি আসলে। ভাই কি এগুলা কাজ, এগুলা কি কাজ না অন্য কিছু, আপনারাই বললেন। তারপর রান্না বান্না শেষ করে এই যে দেখেন ঘর লেপা মোছা, তো এটাও কোনো কাজের মধ্যেই পড়ে না। এটা কিসের কাজ হতে যাবে? এটা জাস্ট মাটি নিয়ে দুষ্টামি করা, তো এটাও কাজ না। এগুলা পরিষ্কার করা, মোছা, আর সবগুলো তো রেকর্ড করিয়ে নেই, আর কিছু আছে উঠান ঝাড় দেওয়া, মশলা পিষানো, যদিও মশলা এখন আর কেউ পিষায় না, ব্লেন্ড করে নেয়। তো হ্যাঁ, এটাও কথা যে কাজ কাম নাই, আমরা ব্লেন্ড করবো কেন, আমরা এগুলা পিষতে পারি না পাটায়, আমাদের কি কোনো কাজ আছে নেই? তো এই যে সেটা করার পরে আসলাম এখানে, আইসা ওদেরকে খাবার দিতেছি। তো এটাও কোনো কাজের মধ্যে পড়ে না, জাস্ট মুরগিগুলারে নিয়ে একটু খাবার দেবো, এটা কোনো কাজ হতে পারে? এটা কোনো কাজই হতে পারে না। আরে ভাই কাজ তো ওটা, ওই যে শাশুড়িরা জায়গায় জায়গায় যাইবে, ওখান থেকে একটা লাকড়ি নিয়ে আসবে, আইসা বলবে এই সারাদিন কি কাজ করছো, কি কাজ করছো, বইয়া বইয়া খাইতাছো, এগুলা কোনো কাজ নেই, উঠান ঝাড় দেওয়া কাজ নেই, থাল প্লেট ধোয়া কাজ নেই, রান্না বান্না করা কি কাজ? তাহলে কাজটা কি তারা বইলেও দিতেছে না রে ভাই, কাজটা কি? আর হাজবেন্ডকে কথা আর কি কমু, হেরা তো ঘরে আইয়া খালি কইব হুইয়া বইয়া খাইতে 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 মোটা হয়ে যাচ্ছ, কাজটা করো কখন, কি কাজ করো, এগুলো কি কাজ? তা এখন আমার কথা হলো হাটে বাজারে গিয়া করলেই সেটা কাজ। এখন কি করবো আপনারাই বলেন, কি আমরা হাটে যাবো হ্যাঁ ঘরে ঘরে রাখবো, না হেরা হাটে যাইবো আমরা ঘরে থাকবো? ঘরে যদি কোনো কাজই না থাকে তাহলে আম ঘরে বয়া বয়া খাওয়ানোর কোনো দরকার আছে? কোনো তো দরকার নেই আম ঘরে খাওয়ানোর, আমরা তো কাজই করি না। তো আমরা এই হাটে গিয়ে ইনকামটা করি, দোকানপাট চালাই, যদি তাও কাজের মধ্যে পড়ে, যদি তাও বলে যে না আমরা কাজ করি, আমরা মেয়েরা করি। তো মুরগিগুলারে খাবার দিলাম, সেটাও কাজ না। আর লাস্টে যেটা দেখাবো রে ভাই, ওটা তো ইতিহাস, সেটা আর কি বলবো। এই যে দেখুন, এটা একদম ইতিহাস, সম্পূর্ণ ইতিহাস, এটা আমি আর মুখ দিয়ে বলবো না, এটা কোনো কাজের পর্যায়েই পড়ে না। এই যে এতান করে খাওয়ানো, মোছানো, গোসল করানো, এই যে তাগজ একটা টেক কেয়ার, সেটা কি কাজের মধ্যে পড়ে? এটা আমি বাচ্চার মা, আমার করতে হইব, এটা কোনো কাজই না, এটা আমার করতে হইব, এটা আমি বাচ্চার মা, এগুলাও কোনো কাজ না। এই যে দেখুন কি সুন্দরভাবে ওরা পাউডার নিয়ে খেলা করতেছে। এই যে সারাদিন যা করলাম সবগুলো তো দেখাইলাম না, সারাদিন যা করলাম এগুলা কাজ না। সারাদিন এগুলা করতে করতে ওদের খবরই রাখতে পারি না, এখন আইসা দেখি ওদের এই অবস্থা। তো এগুলারে যে পরিষ্কার করবো, গোসল করামো, খাওয়ামো, ঘুম পাড়ামো, সেগুলো তো কাজের মধ্যে পড়ে না। এখন আপনারা এই কমেন্টে জানাই যাবেন ভাই কাজগুলো।